আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, অর্থাৎ আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, কারণ প্রকাশিত হয়েছে নভেম্বর মাসের নতুন রেশন তালিকা। অর্থাৎ এই নভেম্বর মাসে আপনারা সরকার থেকে রেশন কার্ড দিয়ে কি কি পাবেন সেই তালিকা প্রকাশিত হয়েছে। আর এই তালিকায় আপনার জন্য অত্যন্ত বড় চমক রয়েছে, কারণ এবার অতিরিক্ত সুযোগ সুবিধা দিচ্ছে রেশন কার্ড ধারকদের। রেশন কার্ড থাকলে আপনি ওই সুবিধা পাবেন। পাশাপাশি এই নভেম্বর মাসে সরকার থেকে দেওয়া হবে দু হাজার টাকা করে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে মোট পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে, R K S Y one, R K S Y two, যে দুটো হচ্ছে রাজ্য সরকারের রেশন কার্ড, পাশাপাশি পিএইচএস, এসপিএইচএস এবং অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড বা A A Y ration card, এই কয়েকটি হচ্ছে কেন্দ্র সরকারের রেশন কার্ড। তো এই আলাদা আলাদা রেশন কার্ড দিয়ে কিন্তু আলাদা আলাদা সুযোগ সুবিধা দেওয়া হয়। তাই বুঝতেই পারছেন, আপনি যদি বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো যে এই নভেম্বর মাসে আপনার রেশন দোকান থেকে কি কি দ্রব্য পাবেন, কি কি অতিরিক্ত সুযোগ সুবিধা এই মাসে দেওয়া হচ্ছে, কাদের কাদের এই সুবিধা দেবে, পাশাপাশি এই নভেম্বর মাসে কারা কারা সরকার থেকে দু হাজার টাকা করে পাবে, এই সমস্ত আপডেট আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করি, তাই এরকম আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন আমি বর্তমানে রয়েছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। আর এই সরকারি ওয়েবসাইটে আপনাকে দেখাবো যে এ মাসের যে নতুন রেশন তালিকা, অর্থাৎ নভেম্বর মাসে যে আপনারা নতুন রেশন পাবেন সেখানে কি কি চমক এসেছে, কি কি সুযোগ সুবিধা এই মাসে আপনাদের দেওয়া হবে। সবার প্রথমে আপনাদের দেখাবো সাধারণভাবে কি বরাদ্দ হয়েছে, অর্থাৎ এমনিতে মাসে মাসে আপনারা কি পান সেটা দেখাবো। এরপর আপনাদের দেখাবো বিশেষ বরাদ্দ কি রয়েছে, অর্থাৎ অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা আপনারা এই মাসে পাবেন সেটা পরে দেখাচ্ছি। এরই মাঝখানে আপনাদের জানিয়ে দেব যে এই মাসে কারা কারা দু হাজার টাকা করে পেতে চলেছে। তো চলুন অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে তাহলে আপনাদের দেখাচ্ছি সাধারণ বরাদ্দ। দেখুন বলেছে এখানে নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ সাধারণ বরাদ্দ কি হয়েছে। এক্ষেত্রে যাদের A A Y ration card মানে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড রয়েছে তাদের জন্য সাধারণভাবে দেখুন বরাদ্দ হয়েছে একুশ কেজি করে চাল প্রত্যেক পরিবার পিছু।
এরই পাশাপাশি এদের আটা দেওয়া হবে চোদ্দো প্যাকেট করে, তেরো কেজি তিনশো গ্রাম অর্থাৎ চোদ্দো কেজি করে গম বা তেরো কেজি তিনশো গ্রাম আটা অর্থাৎ চোদ্দো প্যাকেট আটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই রেশন কার্ড থাকলে। তো এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন উপভোক্তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, অতিরিক্ত সুযোগ সুবিধা এই মাসে আপনারা পাবেন। কি কি দেওয়া হবে সে বিষয়ে পরে জানাচ্ছি, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। এবার আসছি পিএইচএস এবং এইচপিএইচএস রেশন কার্ডের ব্যাপারে। এই দুটি রেশন কার্ড দিয়ে একই রকম সুযোগ সুবিধা দেওয়া হয়, অর্থাৎ একই পরিমাণে সুযোগ সুবিধা পাবেন। এক্ষেত্রে এই রেশন কার্ড উপভোক্তাদের প্রত্যেক কার্ড পিছু তিন কেজি করে চাল দেওয়া হবে, পাশাপাশি দুই কেজি করে কিন্তু গম দেওয়া হবে, অর্থাৎ এক কেজি নয়শো গ্রাম আটা বা দুই প্যাকেট করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন প্রত্যেক কার্ড হিসেবে। তো এই হিসেবে আপনার বাড়িতে যতগুলো কার্ড রয়েছে আপনারা সেই অনুযায়ী কিন্তু কম বেশি রেশন দ্রব্য পাবেন। এবার আসছি আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ডের ব্যাপারে। এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে আপনারা এই রেশন কার্ড দিয়ে প্রত্যেক কার্ড পিছু পাঁচ কেজি করে চাল পাবেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি ছয়টি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনি ত্রিশ কেজি চাল পেয়ে যাবেন। পাশাপাশি দেখুন আটা কতটা পাবেন, দুই কেজি করে গম দেওয়া হবে অথবা এক কেজি নয়শো গ্রাম আটা, মানে দুই প্যাকেট করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনারা টোটাল বারো প্যাকেট আটা এবং ত্রিশ কেজি চাল পেয়ে যাবেন। আর যদি আরও কার্ড বেশি থাকে তাহলে আরও বেশি সুযোগ সুবিধা পাবেন। এবার আসছি আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ডের ব্যাপারে। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা কিন্তু এই রেশন কার্ড দিয়ে প্রত্যেক কার্ড হিসেবে দুই কেজি করে চাল পাবে। আর K S Y one ration কার্ডের মতন আপনারা R K S Y two ration card দিয়েও গম বা আটা পাবেন না, পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এবার আসছি বিশেষ বরাদ্দের ব্যাপারে, অর্থাৎ অতিরিক্ত কী কী সুযোগ সুবিধা আপনাদের দেওয়া হচ্ছে, এই মাসে আপনারা বাড়তি কী কী সুযোগ সুবিধা পাবেন। তো দেখুন এই যে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে বেশ কয়েকটি আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। জঙ্গলমহল এলাকার যারা রয়েছে তাদের মধ্যে যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা তাদের যেমন একুশ কেজি এবং চোদ্দো কেজি করে সাধারণ বরাদ্দ যেটা তারা পায় সেটা তো পাবেই, পাশাপাশি দেখুন আরও এগারো কেজি করে কিন্তু এদের চাল দেওয়া হবে প্রত্যেক কার্ড হিসেবে। অর্থাৎ আপনি যেরকমটা একুশ কেজি পেয়েছেন সেটা তো পাচ্ছেনই, আপনার বাড়িতে যদি পাঁচটি রেশন কার্ড থাকে তাহলে আরও পঁচপান্ন কেজি অতিরিক্ত চাল পাবেন। সব মিলিয়ে আপনারা দেখুন আপনার ছিয়াত্তর কেজি চাল আসবে এই মাসেই, বুঝতে পারছেন? এরকমই যারা পিএইচএস রেশন উপভোক্তা রয়েছে তারা যেরকম তিন কেজি এবং দুই কেজি করে পায় সেটা তো পাবেই, পাশাপাশি দেখুন এদের আরও ছয় কেজি করে অতিরিক্ত বরাদ্দ দেওয়া হচ্ছে।
অর্থাৎ পাঁচটি রেশন কার্ড যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনারা আরও অতিরিক্ত ত্রিশ কেজি চাল পাবেন, যেটা সাধারণ বরাদ্দ সেটা তো পাবেনই, পাশাপাশি আরও অতিরিক্ত ত্রিশ কেজি করে কিন্তু চাল দেওয়া হবে। একইভাবে আর কেএসওয়াই ওয়ান রেশন উপভোক্তা যারা রয়েছে এই ক্যাটাগরির, তাদেরকেও আরও অতিরিক্ত ছয় কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল দেওয়া হবে। এবার আপনার পরিবারের রেশন কার্ড অনুযায়ী আপনারা কিন্তু কম বেশি রেশন পাবেন। এরপর আসছি হিলি এলাকার জন্য। এখানকার যারা যারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা রয়েছে তাদের ক্ষেত্রেও একুশ কেজি এবং চোদ্দো কেজি যেটা সাধারণ বরাদ্দ সেটা তো রয়েছে, সেটা পাবে এরা। পাশাপাশি এদেরকেও আরও এগারো কেজি করে অতিরিক্ত চাল দেওয়া হবে প্রত্যেক কার্ড হিসেবে। এরকম যারা আরকেএসওয়াই ওয়ান রেশন উপভোক্তা রয়েছে তারা যেরকম পাঁচ কেজি করে চাল পায় প্রত্যেক কার্ড হিসেবে, এদের ক্ষেত্রে আরও অতিরিক্ত ছয় কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল দেওয়া হবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন এটা। এরকম আরও বেশ কয়েকটি ক্যাটাগরি এখানটায় রয়েছে। এই সমস্ত ক্যাটাগরির মধ্যে যদি আপনিও পড়েন তাহলে আপনিও কিন্তু এই বাড়তি সুবিধা পাবেন। এবার আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে টাকা কারা কারা পাবে, এই মাসে কাদের কাদের দু হাজার টাকা করে দেওয়া হবে, এ বিষয়ে কি আপডেট। তো আপনাদের জানিয়ে দিচ্ছি অত্যন্ত বড় সুখবর। আর এই টাকাটা তারাই পাবে যাদের যাদের নাম পিএম কিষাণ প্রকল্পে যুক্ত রয়েছে, তাদের কিন্তু আরও একটি কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে। ইতিমধ্যে এই টাকা দেওয়ার যে প্রস্তুতি সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। এবার কৃষকদের ব্যাংকে এই টাকাটা আসবে। জানা যাচ্ছে এই নভেম্বর মাসের প্রথমার্ধেই উপভোক্তাদের ব্যাংকে এই দু হাজার টাকা করে দেবে কেন্দ্র সরকার। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।